যারা দীর্ঘদিন যাবৎ চোখের সমস্যায় ভুগতেছেন, চোখে ছানি পড়ছে, ঝাপসা দেখে বা ময়লা আসে, পানি ঝরে, চুলকায় বা দূরের জিনিস কম দেখা, তো অনেক সময় দেখা যায় যে ছানি পড়ার কারণে অপারেশন করতে হয়। তো বিনা অপারেশনে ছাড়া কিভাবে আপনারা চোখের ছানি পড়া, ঝাপসা দেখা বা ময়লা আসে, চুলকায়, পানি পড়ে, এটা সম্পূর্ণ সারিয়ে তোলার জন্য আপনারা নেবেন প্রথমে পদ্ম, এটা হলো পদ্মমধু। তো অবশ্যই ভালো মানের পদ্মমধু নিতে হবে। পাশারি দোকানে যা বলবেন যে আমি চোখে ব্যবহার করব, ভালো মানের মধু দেন। তো এই পদ্মমধু নিয়ে আপনারা প্রতিদিন যে চোখের সমস্যা আছে বা দুনো চোখে এক ফোঁটা করে ড্রপ আকারে ব্যবহার করবেন। তো ড্রপ আকারে ব্যবহার করার ফলে দেখবেন চোখে ছানি পড়া, ঝাপসা দেখা, ময়লা আসে, চুলকায় বা পানি ঝরে, দূরে জিনিস কম দেখা, এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এমনকি চোখ আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। প্রতিদিন রাতে কিংবা দিনে যে কোনো টাইমে এক ফোঁটা করে দুটো চোখে ব্যবহার করবেন। বা বিশেষ করে যাদের হাঁটু, কোমরে বা বিভিন্ন শরীরের স্থানে যদি কোনো জায়গায় ব্যথা থাকে, এই মধুটা হালকা নিয়ে ওই ব্যথার স্থানে হালকাভাবে ম্যাসেজ করে দিবেন। ম্যাসেজ করে দেওয়ার ফলে দেখবেন ওই ব্যথাটা সম্পূর্ণ ভালো হয়ে যাবে আল্লাহর রহমতে।